হেই, আসসালামু আলাইকুম সবাইকে। শুরু করতেছি ওই মহান সত্তার নামে যার হাতে আমার আত্মা। আমি এই মুহূর্তে আছি জাতীয় সংসদ ভবনের সামনে। আজকে দেখলাম যে জুলাই প্রক্লেমেশনের যে ঘোষণাপত্র, সেটা সিগনেচারের জন্য প্রত্যেকটা দল একত্রিত হয়েছে। তো আমার আপত্তির জায়গা হচ্ছে এখানে যে যারা যে প্রত্যাশা নিয়ে জুলাইয়ের যে আন্দোলন করেছিল, যে প্রত্যাশা নিয়ে নেমেছিল রাস্তায়, আসলে তাদের সেই প্রত্যাশার বাস্তবায়ন কোনো বালও হয় নাই। মানে বাল বলতে আপনারা আবার খারাপ কিছু ভাববেন না, বাল বলতে এটাকে বলে বাল, ঠিক আছে? কোনো বালেরও বাস্তবায়ন হয় নাই। তো তাদের আন্দোলন করাটা যৌক্তিক বলে আমি মনে করি। তারা যে রাস্তায় নেমেছে, আজকে একটা ভায়োলেন্স করার চেষ্টা করছে, এটা যৌক্তিক, এটা ঠিক আছে। আমার কাছে মনে হয়েছে যে বাঙালি জাতি শালা এমন হারামির হারামি। আপনারা যখন ধরেন আমি বা মানে XYZ যে কোনো যে কেউ যখন দেখবেন যে একটা ভালো জায়গায় ভালো পজিশনে গিয়ে বসে গেছে, তখন তার পিছনের কথাগুলো মনে থাকে না, ঠিক আছে? এই মনে না থাকার কারণে আজকে ওদের পাছায় চর্বি জমেছে, ঠিক আছে? তো ওদেরকে ওইখান থেকে এনে ওদের পাছার চর্বিটা সেটে দেওয়া উচিত, আমি যেটা মনে করি আর কি, সেটে দেওয়া উচিত। আমাদের একটা প্রত্যাশা ছিল যে আমরা সরকারের কাছ থেকে আশা করেছিলাম, ইন্ডিয়ার আগ্রাসনের বিরুদ্ধে আমরা যে আন্দোলন করেছিলাম, সেই প্রত্যাশার জায়গাটা সরকার আমাদের ভালো কিছু দেখাইতে পারে নাই। এটা সরকারের ব্যর্থতা, ডেফিনেটলি সরকারের ব্যর্থতা। তো ওদের আন্দোলনটা যৌক্তিক, এটা করাই উচিত। খুবই ভালো কাজ হচ্ছে আজকের এই প্রোক্লেমেশন ঘোষণা, প্রোক্লেমেশনের যে বাস্তবায়ন হতে যাচ্ছে, এটা আসলে প্রত্যাশা অনুযায়ী হয় নাই এটা, ঠিক আছে? তাই ওদের আন্দোলনটাও যৌক্তিক। ওরা যেটা করছে আমি শতভাগ সমর্থন করি। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন সবাই। বাঙালি, বাঙালি জাত আমরা, বেইমানি আমাদের রক্তের সাথে মিশে গেছে, প্রত্যেকটা শিরায় শিরায় বেইমানি আমাদের রক্তে, ঠিক আছে? এই জন্যই আমি বাঙালি। তা না হলে জুলাইয়ের যে স্পিরিট, জুলাইয়ে যে আন্দোলনে যে প্রত্যাশা ছিল মানুষের, সেটা আসলে যারা এই রাস্তায় নেমে জীবন দিয়েছে, যারা আন্দোলন করেছে, যারা আহত হয়েছে, যারা হসপিটালের বেডে কাতরাচ্ছে এখনো, তারা আসলে হতাশ, সম্পূর্ণরূপে হতাশ, ঠিক আছে? কিছু বলার নাই। পরবর্তীতে এই জাতি যখন বিপদে পড়বে, এখান থেকে মানুষের একটা শিক্ষা হলো আর কি। শিক্ষাটা হলো এই, এদেরকে যদি পিছন মেরে মেরেও ফেলে কেউ, সাধারণ মানুষের রাস্তায় নামবে বলে আমার মনে হয় না। আল্লাহ হাফেজ।